আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটি নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আপনারা থাম্বনেলটি দেখেছেন, থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সরকারি, বেসরকারি, প্রাইভেট এবং বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের সকল তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই all medical information ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তা আমি মূলত আপনাদের উদ্দেশ্য এই ইসে এই all medical information চ্যানেলটি খুলেছি, কারণ দেখা যাচ্ছে অনেক অসহায় গরিব মানুষ দুঃখী যারা আছেন ঢাকা রাজধানীতে আসেন, তারা একজন ভালো ডক্টর খোঁজে। যেমন গ্রামে গঞ্জে অনেকে বসবাস করে যে তারা একজন ভালো ডক্টর খুঁজে পাচ্ছে না, তারা কোথায় যাবে, কোথায় গিয়ে একজন ভালো ডক্টরের খোঁজ পাবে, ভালো ডাক্তার দেখাবে, সে তথ্য কিন্তু তারা জানে না। তাই তো আপনাদের উদ্দেশ্যে মূলত আমি এই all medical information আমি ইউটিউব চ্যানেলটি খুলেছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, এবং আমার তথ্যটি আমার তথ্যটি খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরকম ভিডিও হয়তো কেউ তৈরি করে না। যাই হোক, বকবক না করে মূল কথায় ফিরে যাচ্ছি। অনেকে কিন্তু একজন ভালো শিশু বিশেষজ্ঞ ডক্টর খোঁজেন, শিশু বিশেষজ্ঞ ডক্টর খুঁজে পাচ্ছেন না, এবং আপনি যে জেলায় বসবাস করেন সে জেলাতে হয়তো একজন ভালো মানের শিশু বিশেষজ্ঞ ডক্টর নেই। তা আমি বলবো যারা ভালো মানের শিশু ডক্টর দেখাতে চান বা একবারে ভালো উন্নত মানের একজন ভালো ডক্টর দেখাতে চান, যারা আপনারা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মানে শিশু ডাক্তার দেখিয়েছেন, মানে কোনো ফলপ্রসূ হয়নি, আমি বলবো অবশ্যই এই ম্যাডামকে আপনারা দেখাতে পারবেন, ঠিক আছে, দেখাতে পারেন। প্রফেসর ডাক্তার আজমিরি সুলতানা, তিনি মূলত শিশু বিশেষজ্ঞ ডক্টর এবং চাইল্ড কিডনি বিশেষজ্ঞ, ঠিক আছে। তিনি শিশু চাইল্ড আপনার কিডনি বিশেষজ্ঞ এবং শিশু বিশেষজ্ঞ, ঠিক আছে। দেখা যাচ্ছে বাচ্চাদের অনেক সময় কিডনিতে সমস্যা থাকে, এই কিডনি বিশেষজ্ঞ ম্যাডাম, ঠিক আছে। সিনিয়র কনসালটেন্ট শিশু, evarcare hospital ঢাকা। তিনি evarcare হসপিটালে নিয়মিত রোগী দেখে থাকেন। স্যারের কীভাবে অ্যাপয়েন্টমেন্ট আপনারা নেবেন, আমি সেই অ্যাপয়েন্টমেন্ট স্যারের চেম্বার হচ্ছে গান আপনার evarcare hospital Dhaka, অ্যাড্রেস এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা দেওয়া আছে, প্লট এত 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 ব্লক এত, Bashundhara R A Dhaka, visiting hour nine M থেকে five P M close Friday. Appointment নাম্বারে ওয়ান জিরো সিক্স সেভেন এইটের নাম্বারে আপনারা ফোন করবেন। এভারকেয়ার হাসপাতালটা কিন্তু সবথেকে বাংলাদেশের নামি দামি একটা প্রাইভেট হাসপাতাল। এটা হলো গান পূর্বে নাম ছিল অ্যাপোলো, বর্তমানে নামকরণ করা হয়েছে এটাকে এভারকেয়ার, ঠিক আছে।
evarcare নামকরণ করা হয়েছে। তা আমি আবার বলছি, পূর্বে এটার নাম ছিল অ্যাপোলো, বর্তমানে এটার নাম করা হয়েছে এভারকেয়ার। দেখা যাচ্ছে ভালো মানের ডাক্তার অনেকে খোঁজেন, অনেকে আমাকে প্রশ্ন করেন, অনেকে আমাকে কমেন্ট বক্সে বলে যে ভাই বাংলাদেশের বেস্ট একজন ভালো ডাক্তার কোথায় পাওয়া যাবে, ঠিক আছে। আর এভারকেয়ারে তো আপনারা জানেনই, এভারকেয়ারতে যারা ভালো ভালো ডাক্তার না হলে কিন্তু এভারকেয়ারে বসতে পারে না, ঠিক আছে। বাংলাদেশের মধ্যে টপ এবং একটা ভালো যদি কোনো প্রাইভেট হসপিটাল থাকে সেটি হচ্ছে এভারকেয়ার অ্যাপোলো, এটা লোকান বসুন্ধরা। যাই হোক, আপনারা যদি ভালো মানের একজন ভালো একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চান এবং shisu kidney বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চান, এই ম্যাডাম ম্যাডামকে দেখাতে পারবেন। এখানে বিস্তারিত দেওয়া আছে তথ্য, চেম্বার অ্যাপয়েন্টমেন্ট, এখানে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হট নাম্বারে যোগাযোগ করে ম্যাডামের সিরিয়াল নিয়ে আপনারা দেখাতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের যে কোনো তথ্য যদি জানতে চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে আমি যথাসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি রিপ্লাই দিয়ে থাকি ইনশাল্লাহ। আমি যখন ফ্রি থাকি রাত্রে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আমার কাছে যে তথ্যগুলো জানা আছে সেগুলো আমি বলে দেবো, হ্যাঁ জি আমি জানি, আর যেটা তথ্য আমার জানা নাই সেটা আমি আপনাদেরকে না করে দেবো, ঠিক আছে। আর তারপরেও আর আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই যে আমাকে একটা টিকিট করে দেন সরকারি হাসপাতালে। হ্যাঁ, টিকিট করে যে দেবো, আমি যে জায়গায় থাকি সে জায়গা থেকে টিকিট করতে গেলে প্রায় দু তিনশো টাকা খরচ হয়ে যায়, ঠিক আছে। কারণ আমি তো আর ঢাকা সবসময় থাকি না, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, বিভিন্ন জায়গাতে তথ্য সংগ্রহ করি, ঠিক আছে। আর একটা কথা বলি, আপনারা যদি টিকিট করতেই চান, ঠিক আছে, দেখা যাচ্ছে আপনারা সরকারি হাসপাতালে অনেকে টিকিট করার চেষ্টা করেন, সেটা আমার ইনবক্সে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অবশ্যই কথা বলেই শর্ত সাপেক্ষে আপনাদেরকে টিকিট করে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি দয়া করে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি পরবর্তীতে যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনি তাৎক্ষণিক পেয়ে যাবেন। আর আমি কিন্তু আপনাদেরকে উপকারী ভিডিও দিচ্ছি, ঠিক আছে। আমি যেভাবে এরকম ভিডিও বানিয়ে দিচ্ছি এরকম ভিডিওকে বানায় মনে হয় না আমার মনে হয়, ঠিক আছে। যাই হোক, এখন কথা হচ্ছে আপনাদের যদি কোনো তথ্য জানার ইচ্ছা থাকে আমার ভিডিওতে।